হযরত মরিয়ম নবীর ঔরসে জন্ম নেওয়া একটা আল্লাহর কুদরতের বহির্প্রকাশ, এক মহিষী নারী। পুরুষের স্পর্শ ব্যতিরেকে আল্লাহ তাআলা যার গর্ভে নবী দান করেছেন, এমন নবী দান করেছেন যেই নবীর নবুয়তের জন্য চল্লিশ বছর অপেক্ষা নাই। জন্মের সাথে সাথে কয় ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। এই রকম এক নবীর মা তিনি। আর একদিকে হলো তার আল্লাহর কাছে মাহবুবিয়ত হলো আল্লাহর পরেই যার দাম, তার জান্নাতে তার বিবি হিসাবে আল্লাহ তাকে আখিরাতে মর্যাদার আসন দিয়ে দিবেন। যাও আমার হাবিবের লগে থাকো। এ কারণেই সরওয়ারে দু আলম হযরত খাদিজাতুল কুবরা ইন্তেকালের সময় যখন পেরেশান ছিলেন, আমরা তো মরণে পেরেশান না, মরণকে আমরা ভয় পাই না, আমরা কবর কি হবে এ টেনশন করি না। কবরের টেনশন যদি কেউ করে তাহলে সে গুনাহ করতে পারবে না। কবরের টেনশন যদি কেউ করে সে নামাজ ছাড়তে পারবে না। কবরের টেনশন যদি কেউ করে তাহলে সে বেপর্দা চলতে পারবে না। কবরের টেনশন করলে পরে হারাম খাইতে পারবে না। কবরের টেনশন, কবর যদি কেউ চিন্তা করে তাহলে ক্ষমতার জন্য মানুষ হত্যা করতে পারবে না। কবরের চিন্তা যদি কেউ করে আল্লাহর হুকুমের খেলাফ এক জাররা কাম করতে পারবে না, এক জাররা করতে পারবে না। কবরের চিন্তা যদি কেউ করে শরীয়তের খেলাফ এক মুহূর্ত সে চলতে পারবে না। খাদিজাতুল কুবরা তো কবরের চিন্তা। খাদিজাতুল কুবরা বলে, সরওয়ার গো, নিজের হাতে কবরে নামায়েন, আপনার জামা কাফন বানায় দিয়ে দিন। কবরে গেলে প্রশ্নের উত্তর কেমনে দিব? আমারে কবরে শোয়াইয়া ওগো সরকার আপনি কিন্তু আমাকে রাইখা চলে আইসেন না, আমার মাথার কাছে দাঁড়ায় থাকেন, আমাকে প্রশ্ন করলে প্রশ্নের উত্তরগুলো আপনি শিখাইয়া দিন। আল্লাহর রাসূল খাদিজাতুল কুবরার পেরেশানি দেখে আল্লাহর নবী সান্ত্বনা দিয়ে বলে, খাদিজা চিন্তা করবেন না, আপনি বরজখে কবরে যাওয়ার সাথে সাথে আমার দুইজন বিবি আপনাকে ইস্তেকবাল করবে, জান্নাতি ইস্তেকবাল।
খাদিজাতুল কুবরা বলে, ওগো আল্লাহর নবী, আমি আপনার পয়লা স্ত্রী, আমার আগে কারোর সাথে আপনার বিবাহ হয় নাই, তো আপনার জান্নাতে আবার দুই বিবি কেমনে হইল? আল্লাহর রাসূল বলেন, দুইজন মহিয়সী নারীকে আল্লাহ তাআলা পছন্দ করে আমার বিবির মর্যাদা দান করেছেন, একজন আসিয়া আর একজন মারিয়াম। আপনার এই দুই সতীন আপনাকে জান্নাতি ইস্তেকবাল দান করবে। আপনি যাওয়ার সাথে সাথে জান্নাতি ইস্তেকবাল হবে। হযরত মরিয়ম জন্মাইছেন, ছেলে তো হয় নাই। তো ইমরান আলাইহিস সালামের ঘরে মেয়ে জন্ম হয়েছে, ছেলে হয় নাই। তো এবার ইমরানের উম্মতকে সামাল দিবে কে? আল্লাহ তাআলা হযরত ইমরান আলাইহিস সালামের সাহাবীদের ভেতর থেকে হযরত জাকারিয়াকে আল্লাহ তাআলা নবুয়ত দান করলেন। হযরত জাকারিয়া হযরত ইমরান আলাইহিস সালামের সাহাবী, হযরত জাকারিয়াকে নবুয়ত দান করলেন। তাহলে নবীর সাহাবী নবী হয়? আল্লাহর রাসূল বলে, আমার সাহাবীরাও নবী হওয়ার উপযুক্ত রে, কারণ তারা আমি নবীর সান্নিধ্য উঠাইছে। কিন্তু আমি শেষ নবী, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী নাই। কিন্তু যদি আমার পরে আল্লাহ তাআলা কাউকে নবুয়ত দান করতেন, তাহলে আমার সাহাবী উমরকে আল্লাহর নবী বানাতেন। লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর। মুহাদ্দিসরা বলে, নবীর উপস্থিতিতে যদি আল্লাহ কাউকে নবী বানাইতেন, তাহলে আবু বকরকে আল্লাহ তাআলা নবুয়ত দান করতেন। তার মানে নবীর সাহাবীরা উম্মতের শ্রেষ্ঠ, তারা নবী হওয়ার উপযুক্ত। কিয়ামত পর্যন্ত আর কোন নবী নাই, এ কারণে সাহাবীরা নবুয়তি পায় নাই। এখন প্রশ্ন হলো, সাহাবী নবুয়ত পাইল না, তাহলে কি জমানার দাজ্জাল কাদিয়ানি আর বরকতুল্লাহ বুঝি নবী? তারা কি জোরে আওয়াজ করে বলেন, তারা কি জোরে বলেন? কারণ আমার নবীর সান্নিধ্যের সাহাবীদের চাইতে উত্তমতম ঈমান আর কারণ নাই। আর সাহাবীদের সান্নিধ্য যারা পেয়েছে তারা হলো তাবেঈ। তাবেঈরা সাহাবীদের পরেই সবচেয়ে দামি। কিছু তাবেঈর নাম হাসানুল বাসরি তাবেঈ হযরত উমরের কোলে উঠেছেন জন্মের পরে, মুখের লালা হযরত উমর বাইর করে জিহ্বায় পয়লা খানা হিসাবে লাগায় দিছেন উমরের মুখের লালা। নাম রেখেছেন হযরত উমর হাসান। হযরত আলীর কাছে বায়াত হয়েছেন, হযরত আলী খেলাফত দিয়েছেন। সাহাবায়ে কেরামের পরে সর্বপ্রথম পীর হাসানুল বসরি, শাইখে তরিকত, তরিকতের পয়লা পীর হাসানুল বসরি। তাবেঈদের ভেতরে শ্রেষ্ঠ আরেকজন তাবেঈ সাঈদ ইবনে মুসাইয়িব, যিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর মেয়ে বিয়ে করেছেন। আর আবু হুরায়রা হলো নবীজির কাছ থেকে সবচেয়ে বেশি হাদিস রিওয়ায়াতকারী সাহাবী, মুকাসসিরিনদের অন্যতম শ্রেষ্ঠ হযরত আবু বকর, আবু আবু হুরায়রা। আর এই আবু হুরায়রার মেয়ে বিয়ে করেছেন সাঈদ ইবনে মুসাইয়িব।
সুবহানাল্লাহ।
সাহাবী দেখার কারণে ঈমান কত ভালো। জায়গায় আমি চলে আসছি, আমার জায়গা মতো চলে আসছি। সাহাবী দেখার কারণে সাঈদ ইবনে মুসাইয়িবের ঈমান কত ভালো। সাঈদ ইবনে মুসাইয়িব, খেয়াল করে শুনুন কথাটা, সাঈদ ইবনে মুসাইয়িব পঞ্চাশ বছর নামাজ পড়েছেন, সেজদার জায়গা থেকে কখনো নিজের দৃষ্টি কোনো মানুষের পিঠে পঞ্চাশ বছরের ভিতরে পড়ে নাই।
আল্লাহু আকবার।
কত বছর করে বলেন, আওয়াজ করে বলেন কত বছর?
পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছরের ভিতরে চোখের দৃষ্টি সেজদার জায়গা থেকে কখনো মানুষের পিঠে পড়ে নাই।
আল্লাহু
মহান আল্লাহ নারাজ হইব, এর লেগে আল্লাহরে দেখার জন্য সেজদার জায়গায় তাকায় রইছে পঞ্চাশ বছর। পঞ্চাশ বছরের ভেতরে একটা পলক সাঈদ ইবনে মুসাইয়িব হটায় নাই। চল্লিশ বছরের ভেতরে এক নামাজের তকবীরে উলা ছাড়ে নাই। শুধু তকবীরে উলা নয়, চল্লিশ বছর পর্যন্ত সাঈদ ইবনে মুসাইয়িব বলে, সাঈদ ইবনে মুসাইয়িব বলে চল্লিশ বছর মানুষের ভিড়ে আজান শুনি নাই, চল্লিশ বছর আমি আজান শুনেছি আল্লাহর ঘরের ভিতরে বৈশা। আল্লাহু আকবার বলেন। তার মানে চল্লিশ বছর লাগাতার সাঈদ ইবনে মুসাইয়িব মসজিদে আজানের পূর্বে প্রবেশ করেছেন। ওনাকে জিজ্ঞেস করা হয়েছে, আজানের আগে মসজিদে আসেন কেন? সাঈদ ইবনে মুসাইয়িব বলে, আজানের আগে জন্য মসজিদে এসে বসে থাকি। ময়দানে মাহশারে মহান আল্লাহ যদি বলে হাইয়া আলাস সালাহ বইলা নামাজে তোরে ডাইকা আনা লাগলো কেরে, এই মামলার আসামি হয়ে আল্লাহর আদালতে আমার দাঁড়ানোর সাহস নেই। চল্লিশ বছর, চল্লিশ বছর।